আপনার এই সাফল্যের জন্য আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনার নাম এবং বর্তমানে কোন পদে আপনি কর্মরত?
আমার নাম সঞ্চিতা দাস এবং আমি এখন সাউদার্ন নেভাল কমান্ডে আছি এমটিএস হিসেবে।
সরকারি চাকরিকে কেন জীবনের লক্ষ্য হিসেবে বেছে নিয়েছিলেন?
সরকারি চাকরি সবথেকে বড় কথা হচ্ছে একটা সিকিউরিটি প্রদান করে, যেটা আমাদের এখনকার লাইফের জন্য খুব ম্যান্ডেটরি। এটাই হচ্ছে মেইন কারণ। এবং আমার বাবা মা আমাকে এর জন্য প্রচণ্ড পরিমাণে আমাকে পেছনে পরিশ্রম করেছেন, যার জন্য সরকারি চাকরিটাই প্রথমে বেছেছি। কিছু না হলে তখন অন্য কিছু দেখতাম, বাট এটার জন্য ট্রাই করেছি।
আপনার এই সাফল্যের পেছনে রাইসের যে পঠন পাঠনের পদ্ধতি, সেটার সম্বন্ধে আপনি কি বলতে চান বা সেটার অবদান কতটা?
আমি অ্যাকচুয়ালি রাইসে ভর্তি হয়েছি দু হাজার বাইশের ব্যাচেই। তো তারপরে এক বছরের মধ্যে চাকরি পাওয়া, কারণ রাইসে এত পরিমাণে আমাকে পেছনে হেল্প করেছেন স্যাররা বলুন, ম্যামরা বলুন, এবং মানে রাইসের প্রত্যেকটি মেটেরিয়াল আমার জন্য খুব হেল্পফুল হয়েছে, যার জন্য আমি এক বছরের মধ্যে সরকারি চাকরি পেতে পেরেছি।
ফিউচার অ্যাসপিরেন্টসদের জন্য কোনো বার্তা দিতে চান?
অবশ্যই আমার নিজেও এখনও অ্যাসপিরেন্ট বলতে গেলে আমি, কারণ আমি এখনও ডাব্লিউবিসিএস এর জন্য ট্রাই করব। তো তাই জন্য বলবো যারা লেগে রয়েছে তাদেরকে সাকসেসফুল হওয়ার জন্য ট্রাই করলে মানে করতেই হবে, এটা ছাড়লে চলবে না। হার্ডওয়ার্ক করলে সাকসেসফুল হবেই।
অনেক অনেক ধন্যবাদ এবং আপনার ভবিষ্যতের জন্য অনেক শুভকামনা।
Thank you.